আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে একটি টিপস শেয়ার করব যে এই ব্যাটারি ব্যাটারিটি হচ্ছে পাউডার ব্যাটারি। সেই ব্যাটারিটা আমি মাত্র কিনে নিয়ে আসলাম, সাড়ে পাঁচ হাজার টাকা নিয়েছে নতুন ব্যাটারি। যদি মডেল বলতে চাই, ডিজে বারো হাইফেন আশি, অর্থাৎ বারো ভোল্ট ব্যাটারি, আশি এম্পিয়ার আওয়ারের এই যে ব্যাটারিটি, আমি একশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল দিয়ে আমি এই ব্যাটারিটি চার্জ করব এবং দুটি ফ্যান, তিনটি লাইট ব্যবহার করব। এই ব্যাটারিটি কিভাবে কানেকশন করবেন সোলার প্যানেলের সাথে এবং সোলার চার্জ কন্ট্রোলারের সাথে কিভাবে কানেকশন করবেন, কেবল সহ এবং কেবল কোন কোন জায়গায় কিভাবে কানেকশন করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এই ব্যাটারিটি কতটুকু পর্যন্ত ব্যাকআপ দিবে অথবা কত ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, তিনটা লাইট, দুটি ফ্যান, আমি এই লুপগুলা চালিয়ে দেখব যে কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ দেয়। তো প্রথমে আমি ভোল্টেজটি পরিমাপ করব। তো ভোল্টেজ পরিমাপ করার জন্য নিয়েছি একটি মাল্টিমিটার। দোকানওয়ালা আমাকে দেখিয়ে দিয়েছে নয় ভোল্ট। আমি পরিমাপ করব এখানে কত ভোল্ট পাওয়া যায়। দুটি টার্মিনাল, একটি হচ্ছে প্লাস আর অথবা টার্মিনালটি হচ্ছে রেড, আর এটা হচ্ছে ব্ল্যাক, টার্মিনালটি হচ্ছে কালো। প্লাস টার্মিনাল আর মাইনাস টার্মিনাল, তো দুইটা টার্মিনালই আমি আছে প্লাস মাইনাস। এমনকি লাল কালার যে টার্মিনালটি আছে সেটা আপনার পজিটিভ ধরবেন, আর ব্ল্যাক কালার যে টার্মিনালটি আছে সেটা নেগেটিভ ধরবেন। তো আমি এখানে যে মিটারের যে টার্মিনালটি আছে, তো এই টার্মিনাল দুইটি লাল এবং কালো, আমি এখানে সিলেক্ট করছি ডিসি। ডিসি এখানে যদি রেঞ্জ জিরো করে নিই, জিরো, এখন রেড রেড ব্ল্যাক ব্ল্যাক, আমাকে উনি নয় ভোল্ট দেখিয়েছে, কিন্তু আমি এখানে পাচ্ছি বারো ভোল্ট। তারপর আমি টার্মিনাল দুটি ঘুরিয়ে দেব, ব্ল্যাক রেডে ধরবো, রেড ব্ল্যাকে ধরবো, তারপর কত আসে সেটা দেখব। মাইনাস বারো, অর্থাৎ ব্যাটারিটি বারো ভোল্টের বারো ভোল্ট আছে। এখন সোলার চার্জ কন্ট্রোলার থেকে এই ব্যাটারিটি কিভাবে কানেকশন করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে ব্যাটারিটি নিচে রাখার জন্য আমি এই কশিটটি নিয়েছি, তার সমান মাপে কেটে নিয়ে আমি নিচে রাখবো। সিক্স আর এম এর দুই পিস ব্ল্যাক এবং blue, black and blue, ব্লুটি blue তারটি লাগাবো রেড রেড আর ব্ল্যাকটি লাগাবো ব্ল্যাকে, অর্থাৎ মাইনাস মাইনাসে লাগাবো, আর ব্লু তারটি লাগাবো প্লাসে। যেহেতু এখানে আমার কাছে লাক্স নেই, সেই ক্ষেত্রে আমি এখানে লাক্স বানিয়ে নেব। এখানে তারটি ছুলে নেব, যতটুকু পর্যন্ত প্রয়োজন ততটুকু পর্যন্ত ছুলিয়ে নেব। এই দুইটি তারই সমানভাবে ছুলিয়ে নিয়েছি। সমান নিয়ে দুইটি সমান করে ভাগ করব, ভাগ করে পেজ দেব, যাতে আমরা লাক্স যেহেতু নেই, লাক্সটা কিভাবে বানাবো সেটা দেখাবো। তারপর এখানে দুটি তারই ধইরা মুচক দিতে হবে, যাতে লাক্সের মতো হয়ে যায়। এই যে লাক্সের মতো আমার প্রায় হয়ে গেছে। তারপর এখানে যে এই যে টার্মিনালটি আছে, অর্থাৎ এই যে নাট যেটা আছে, সেটা আপনি এখানে দুইটি জায়গা আছে, দুইটি জায়গায় আপনি লাগাইতে পারবেন। দুইটা ওয়াশার আছে দুই পাশে, এই যে দুইটা ওয়াশার, ঠিক মিডল বরাবরও দিতে পারেন, অথবা আমি মিডল বরাবরই দিব যাতে টাইট বেশি হয়। লাক্স যেহেতু নেই আমার কাছে, ভালো করে টাইট দিয়ে নিতে হবে যাতে কোনো লুজ কানেকশন না থাকে, কোনো রকম লুজ কানেকশন নেই। ব্লো তারটিও সেমভাবেই ফিফটি পার্সেন্ট করে নেব। তারপর দুইটা আলাদাভাবে পেঁচিয়ে নেব, তারপর দুটো এইভাবে মুড়িয়ে নেব। তারপর এই আগেরটা যেভাবে করছিলাম ঠিক সেইভাবে আলাদা করে ঠিক মিডল দুই ওয়াশার মাঝখানে ঢুকিয়ে নেব। দুইটাই ফুল টাইট দেবো যাতে লুজ না থাকে, লুজ থাকলে স্পার্ক করবে, চার্জটি বেশি ডিসচার্জ করবে, কোনো ধরনের লুজ কিন্তু নেই। তো দুইটা তারই কিন্তু কানেকশন কমপ্লিট হয়ে গেল। তো ওখানে আমি সোলার প্যানেল থেকে কিভাবে কানেকশন করবো সেটা দেখিয়ে দেবো। আপনারা যে এই যে ব্যাটারি দেখছেন, ছোট ব্যাটারি, এই ছোট ব্যাটারি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার বারো ভোল্টের। এই ব্যাটারিটা চেঞ্জ করে আমি এই ব্যাটারিটি কানেকশন করব। তো এখানে যে ব্যাটারির যে তারগুলো আছে সেই তার সহ আমি চেঞ্জ করব। প্রথমে এই যে ব্যাটারির যে তারগুলো আছে সেগুলো আমি ডিসকানেক্ট করব। আর চার্জ কন্ট্রোলারে আপনারা দেখবেন যে প্লাস মাইনাস ব্যাটারির মতোই লেখা আছে। অবশ্যই ব্যাটারি ডিসকানেক্ট করার আগে বা পরে যে কোনো একটি করে করবেন, যাতে কখনো শর্ট না হয় ব্যাটারি, বা ব্যাটারি যদি শর্ট হয় তাহলে ব্যাটারিটি ডাউন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে আমি ব্যাটারি খুলে এখানে আলাদা করলাম। এখন একটি করে তার কানেকশন করব চার্জ কন্ট্রোলারে, আর ব্যাটারিতে তার লাগাইয়ে দেব। প্রথমে মাইনাস যে তারটি আছে চার্জ কন্ট্রোলারে কানেকশন করব।
আর এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন প্লাস মাইনাস লেখা আছে ব্যাটারি গায়ে, আর ব্যাটারি চিহ্ন দেওয়া আছে। সেক্ষেত্রে যেহেতু মাইনাস, মাইনাসে আমি কানেকশন করব ব্যাটারির একটি তার আগে প্রথমে ফুলভাবে ঢুকিয়ে নিয়ে নিতে হবে। আপনার সুবিধা অনুযায়ী তারটি ড্রেসিং করে নেবেন। অবশ্যই যেখানে তার লাগাবেন অবশ্যই আপনার ফুল টাইট দিয়ে রাখবেন। আর এই দেখুন, এই যে আমি যে লাক্সের পরিবর্তে তার লাগিয়ে রেখেছি, এখানে যে ব্ল্যাকটি আছে এই ব্ল্যাকে কানেকশন করব। অবশ্যই ফুলভাবে আপনারা টাইট দিয়ে রাখবেন যাতে কোনো ধরনের লুজ কানেকশন না থাকে। আমি ফুল টাইট দিয়ে রাখছি, দেখুন ফুল টাইট, লুজ থাকার সম্ভাবনা নেই। তারপর সেম ভাবে এই যে চার্জারের যে প্লাসটি আছে এই প্লাসে কানেকশন করব। সবগুলো টার্মিনাল ভালো করে আপনারা টাইট দিবেন যাতে কোনো ধরনের লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে সমস্যা, স্পার্ক করবে, আর স্পার্কে অ্যাম্পিয়ার বেশি নিবে, ভোল্টেজও বেশি খাবে, অর্থাৎ আপনার ব্যাটারিও টিকসই কম করবে। সেম ভাবে এই যে রেড অর্থাৎ প্লাস যে ব্যাটারির টার্মিনালটি আছে সেই টার্মিনাল আমরা কানেকশন করব। ফুল টাইট করে কানেকশন করবেন আপনারা। দুইটা টার্মিনালে আমি ফুল টাইট করে কানেকশন দিয়েছি যাতে কোনো ধরনের সমস্যা না হয়। দেখুন আমার, আপনারা এমনি খেয়াল করছিলেন পনেরো ভোল্টেজ বা চোদ্দ পয়েন্ট নাইন ভোল্টেজ ছিল, এখন কিন্তু তেরো পয়েন্ট এইট ভোল্ট আছে, অর্থাৎ ব্যাটারি থেকে এখন কিন্তু চার্জ নিচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে এম্পিয়ার কিন্তু দেখাতে পারতাছি না। তো নেক্সট ভিডিওতে কত এম্পিয়ার নেয় এই ব্যাটারিটি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপাতত ব্যাটারিটি চার্জ হোক, আর কি কি লোড চালায় বা কতদিন পর্যন্ত এই ব্যাটারিটি কতটুকু পর্যন্ত লোড দিতে পারে। আর আমার সোলার প্যানেলটি হচ্ছে এটা solar panel, safe solar panel, অর্থাৎ ওয়ালটনের সেফ সোলার প্যানেল একশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেলটি। এই প্যানেল থেকে আমি যা যা লোড চালাবো সেটা সম্পূর্ণ আমি আপনাদের মাঝে ভিডিও উপস্থাপনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।